আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। রাজনীতি নিয়ে কথা তো সবাই বলি কম বেশি, হয়তো চায়ের দোকানে, না হলে ব্যক্তিগত নিজের অফিসে বলেন, নিজের বাসায় বলেন। এখন যে বিষয়টা আমি বলবো আসলে, দেখেন, যারা অন্তত পক্ষে 90-এর আগে, মনে করেন 80 থেকে 90-এর কোটায় যাদের জন্ম, তারা তো মোটামুটি অনেকগুলি শাসন আমল পাইলো বাংলাদেশের। কার কতটুক ক্ষমতা প্রয়োগ করছে এটা আমরা সবাই তো জানি মোটামুটি। অ্যাটলিস্ট আমরা আমাদের বড় যেটা দুইটা দল রাজনীতির মাঠে, তারপরে আরও একটা দল, আরও একটা দল, সবার মোটামুটি শাসন আমল আমরা পাইছি। দেখার সৌভাগ্য হয়েছে কারা কিভাবে দেশ শাসন করছে কিংবা কাদের কি স্বপ্ন ছিল দেশ নিয়ে, কারা কতটুকু কি বাস্তবায়ন করলো, অনেক কিছুই না। এখন আমরা আসলে যেই অবস্থায় আছি, আমি ব্যক্তিগতভাবে আমার যেটা, আমার মতের সাথে আপনাদের অনেকজনের দ্বিমত থাকতে পারে, সমস্যা নেই, আমরা সবাই একমত হইতে হবে এরকম তো না বিষয়টা, তাই না? পরিবারের 8-10 জন মানুষই আমরা এক হইতে পারি না, মানে পুরা দেশের মানুষ একমত কেমনে হবে বলেন? সম্ভব না, ওইটা হয় না, পৃথিবীর কোথাও হয় না, এটা কোথাও নাই। আমার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখেন, এখন আমরা যেই একটা রাজনৈতিক সংকটের মধ্যে আছে আমি বলবো, যা সবাই দোষ দেয় খালি, কেউ কারো কিন্তু গুণের কথা বলি না। এরকম কি হয় বলেন? একটা মানুষের আপনি 10টার ভিতরে 10টাই তার দোষ থাকবে, এরকম বিষয় হইতে পারে? একটা তো গুণ থাকতে পারে। আপনি দেখেন আমাদের রাজনীতির যে কালচার, আমরা কেউ কিন্তু কারো গুণের কথা বলি না যে এই সরকার এই কাজটা ভালো করছে, এই কাজটা ভালো করছে, এরকম বলি না। সব খারাপ দিক, এ এর খারাপ দিক তুলে ধরি, ওর খারাপ দিক তুলে ধরি। আসলেই কতটুকু যৌক্তিক, কিংবা আমরা ওই যে যেটা বললাম যে 80 থেকে 90-এর কোটায় যাদের জন্ম, তারা তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক দলের ক্ষমতার শাসন আমল পাইছি আমরা। বলুক দেখি কোনো একটা সরকার, কোনো একটা শাসন আমলে আমরা এরকম শুনেছি যে ওই দল এই কাজগুলি ভালো করছে, এই কাজগুলি ওনারা খারাপ করছে, আমরা ওনাদের এই খারাপ কাজগুলি করব না, আমরা ভালো কাজগুলি করব। এই টাইপের কিন্তু কেউ বলে না। কেমন না বিষয়টা? মানে আমি আপনার শুধু খারাপ বিষয়গুলিই বললাম, আপনার কোনো ভালো বিষয় আমি কাউরে কোনো সময় বললাম না, আলোচনাও করলাম না, সমালোচনাও করলাম না, কিছু না। এটা কি হওয়া উচিত আমাদের? এখন আসেন, যেটা বলার জন্য আসলে আমি চেষ্টা করতেছি, সেটা হচ্ছে এখন যেই সরকারটা আছে বর্তমানে, ডক্টর ইউনূস স্যারের যেই সরকারটা, দেখেন এরা এখানে তো মানে কোনো রাজনৈতিক ব্যক্তি নাই, যতটুকু বোঝা যাচ্ছে আর কি। মনের ভিতরে থাকলে ভাই সেটা কেউ তো আর মনে ঢুকে দেখে নাই, বাইরেই সবাই। এখন ওনাকেও আমরা একটা সুযোগ দেই, প্রয়োজনে ওনাকেও আমরা পরে, ওনার যদি কোনো অপরাধ থাকে ওনাকেও তো আমরা পরে ধরার সুযোগ আছে, বলার সুযোগ আছে, সমালোচনা করার সুযোগ আছে, বাহবা দেওয়ার সুযোগ আছে, গালি দেওয়ার সুযোগ আছে। আমরা দিচ্ছি না পুরনো অনেকজনকে এখন? আগে যারা শাসন করে গেছেন আমাদেরকে, আমরা দিচ্ছি তো তাদেরকে, সমস্যা কই? আমার কথা হচ্ছে কেউ না কেউ তো আপনাকে পথ দেখাইতে হবে। উনি যেহেতু সেটা চেষ্টা করতেছেন, ওনাকে আমরা একটু সাপোর্ট দেই, আমরা একটু দেখি। ওনারা পরে বাহবা দিলে দিলাম, গালি দিলে দিলাম, সমস্যা নাই তো। উনি তো আর মানা করতেছে না, উনি তো বলতেছে যে সমস্যা নাই ভাই, আপনি আমার সমালোচনা করেন, আমাকে দেখাই দেন। তা আমার কথা হচ্ছে সেই, এখন আমি যদি তাকে সেই সুযোগটাই না দেই, এই লোক কি করতে চায়, তাইলে কি হইলো? আগে দেখি এই লোক কি করে, তারপর আমরা তাকে ধরি, তাই না? তাকে না কাউকে না কেউ না কেউ তো দুনিয়াতে থাকবেন, আর যদি নাও থাকেন বলতে পারবো তো, এই যে ইউনূস সাহেব এই কাজটা করে গেছেন, ইউনূস সাহেব এই কাজটা খারাপ করছেন। কিন্তু এখন আমি যদি তাকে সুযোগই না দেই, আমি তারে করতেই দিলাম না, কিন্তু আমি তার সমালোচনা করলাম, তাইলে হইলো বিষয়টা? আমার মনে হয় ওই জায়গা থেকে আমাদের একটু বেরোয়া দরকার, আমরা একটু সুযোগ দেই, কারণ উনি যেহেতু একজন আন্তর্জাতিক মানের মানুষ, আমার ধারণা ওনার খুব ভালো সম্ভাবনা আছে একটা কিছু করার আমাদের জন্য। তারপর না করলে দেখা যাবে, কেউ না কেউ তো থাকবো আমরা বেঁচে, ঠিক আছে? এখন আমরা ওই ধৈর্যটা একটু ধরি। আর আরেকটা যেটা অনুরোধ ছিল সেটা হচ্ছে, এই আমরা আমাদের বিগত যারা আমাদের শাসন আমলে আমাদেরকে ভালো কিছু করে দেখিয়েছেন, তাদের ওই ভালো দিকগুলি আমরা বলি। আমি যারা খারাপ কিছু করেছে, ডেফিনেটলি তাদের বিষয়গুলি আমরা বলবো যে ওরা এই বিষয়গুলি খারাপ করছে। যদি ভালো কিছু থাকে সেটা বলা উচিত। আমার মনে হয় ওই প্রচলনটা আস্তে আস্তে শুরু হওয়া উচিত যে আমি একটা মানুষের শুধু বদনামিটাই করব না, যদি তার সুনামের কিছু থাকে সেটা অবশ্যই আমি বলবো যে আপনাদের এই জিনিসগুলি ভালো ছিল, এই জিনিসগুলি আপনাদের ভালো ছিল, এই জিনিসগুলি আপনাদের খারাপ ছিল, এগুলি না করলে আপনারা একটা ভালো মার্ক হয়তো জনগণ থেকে পাইতেন। এরকম হওয়া উচিত আমার মনে হয়। আমরা যেহেতু পরিবর্তন চাই সবাই, যে ওইভাবে আসলে একটু পরিবর্তন হওয়া উচিত সর্বদিকে। পরিবর্তন তো শুধু আপনি মুখে বললে হবে না, আমাদের কর্মে আস্তে আস্তে এই বিষয়গুলি আসতে হবে যে কিভাবে পরিবর্তন করবেন আপনি সবকিছু। তো এই পরিবর্তনের আমার মনে হয় একটা দিক হওয়া উচিত এটাই যে আমরা ভালো মন্দ দুইটা বিষয় কি করব, আলোচনা বলেন, সমালোচনা বলেন, দুইটা বিষয় আমরা তুলে আনবো যে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্মটা তাদের কাছে। ধন্যবাদ।